এখনকার তারকাদের মধ্যে বন্ডিংটা আমাদের মনে হচ্ছে একটু কম, কিন্তু আপনাদের মধ্যে ছিল। ইন্ডাস্ট্রির এই যে বাকবদল, এটার পেছনে কারণটা কি হতে পারে?
আমি আসলে কমপ্লিকেটেড কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে চাই না, কারণ অনেক সুন্দর একটা আয়োজনে এসেছি, সুন্দর কথা বলতে চাই। বাট হ্যাঁ, আমি যতটুকু বিলিভ করি যে মিডিয়াতে কেউ কারো ফ্রেন্ড না। এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে, সুন্দর একটা অ্যাওয়ার্ড পেলাম। অ্যাওয়ার্ড আসলে কাজের দায়িত্বটা বাড়িয়ে দেয়। সব কিছু মিলে খুব ভালো লেগেছে।
আচ্ছা, অনেকদিন পর আপনাদের দুই বান্ধবীকে আমরা মোটামুটি কাছে পেলাম, বিশেষ করে ভাবনা আপু।
ভাবনা আমি
হ্যাঁ আপু, সো আমরা আসলে একটু আপনাদের স্মৃতিচারণ করতে চাই, ছোটবেলার কিছু ঘটনা ভাবনা আপুর সঙ্গে আমাদেরকে একটু শেয়ার করবেন।
আমার আর ভাবনার ফ্রেন্ডশিপটা আসলে অনেক বেশি স্ট্রং। মানে আমাদেরকে মানুষরা অন স্ক্রিনে দেখে না, বাট ও আসলে নাচের মেয়ে, আমিও নাচের মেয়ে। আমরা ছোটবেলা থেকে একই সাথে নাচ করি, আমাদের ক্যারিয়ারের শুরুটাও একই সাথে। আমাদের খুব মেমোরেবল একটা শো আছে নীলাঞ্জনা পল্লীর, যেখানে আমি আর ভাবনা রেগুলার মানে প্রত্যেক বছর আসলে পয়লা বৈশাখের একটা শো হতো। ওই শোটা আমরা সবাই করতাম, আমি, অপূর্ব ভাইয়া, নিশো ভাইয়া, ভাবনা। সো ওই প্রোগ্রামগুলো ঘিরে প্লাস হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বাইরে আসলে ডান্স কম্পিটিশনে যেতাম, তখন ভাবনার সাথে আমার একসাথে যাওয়া হতো। সো ভাবনার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা আসলে অন্যরকম, মানে আমরা একদম চাইল্ডহুড ফ্রেন্ড আসলে।
আচ্ছা আপু, এখনকার তারকাদের মধ্যে বন্ডিংটা আমাদের মনে হচ্ছে একটু কম, কিন্তু আপনাদের মধ্যে ছিল। ইন্ডাস্ট্রির এই যে বাকবদল, এটার পেছনে কারণটা কি হতে পারে?
আমি আসলে কমপ্লিকেটেড কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে চাই না, কারণ অনেক সুন্দর একটা আয়োজনে এসেছি, সুন্দর কথা বলতে চাই। বাট হ্যাঁ, আমি যতটুকু বিলিভ করি যে মিডিয়াতে কেউ কারো ফ্রেন্ড না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে জানতে চাবো যে এই মুহূর্তে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন এবং আগামীতে আপনার থেকে আমরা কি পাচ্ছি?
ওয়েল, অনেকগুলো কাজের প্ল্যান চলছে। নতুন বছর, অলরেডি নতুন বছরে আমি নতুন একটা ব্র্যান্ডের সাথে সাইন করে ফেলেছি, যেটা হচ্ছে গিয়ে লিমার্স ইন্টেরিয়র ডিজাইনিংয়ের একটা ব্র্যান্ড। সো লিমার্সের সাথে আমি নতুন করে চুক্তিবদ্ধ হয়েছি 2 ইয়ার্সের জন্য। এছাড়া আমার দুটো সিরিয়াল যাচ্ছে, একটা ইমরাউল রাফাতের অদ্ভুত পরিবার আর একটা কায়সার আহমেদের অচিনপুর। দুটো ওটিটি নিয়ে রিসেন্টলি আমি শুটিং শুরু করবো, এই যে ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হবে। এছাড়া ভ্যালেন্টাইনের একটা নাটক করা হচ্ছে, একটা টিভিসির শ্যুট আছে আমার 31 তারিখে, জানুয়ারি সরি ফেব্রুয়ারিতে আরেকটা আমি ওভিসির শ্যুট করছি। এই তো, আর দেশের বাইরে কিছু শো নিয়ে প্ল্যান করছি।
আচ্ছা।